তো আজকে ভাই রাতে কিশোরগঞ্জ আছি এখনো। সামনের বাইকে দেখেন কি, মানে যেমন মমি যাইতেছে গাড়ি দিয়া, বাইক দিয়ে যেমন মমি চালায় যাইতেছে, দেখেন ওই দেখেন দেখা যায় সামনের বাইকটাতে যেমন মমি বইসা আছে, মমি মমি, কিন্তু এটা মমি না, এটা মানুষই ভাই। মানে দূরের থেকে আমি যখন ফার্স্টে দেখছি তখন দেখেন আমি একটু দূরে যাই, একটু দূরে যাই, হ্যাঁ একটু দূরে যাই, পুরো যেমন দেখা যাইতেছে ব্যান্ডেজ কইরা কোনো একটা লোক ব্যান্ডেজ কইরা রাস্তা দিয়ে যাইতেছে, হ্যাঁ। কিন্তু যখনই আপনি কাছে যাইবেন তখনই মনে হবে যে একটা পাঞ্জাবি পরে আছে, কিন্তু আপাতত মনে হইতেছে যে মমি। তো রাত্রে মনে করেন আপনি রাত্রে 12টার সময় এভাবে বাইক চালাইতেছেন, হঠাৎ করে যদি এই লোকেরা দেখতেন আপনি কিন্তু ভয় পেয়ে যেতেন, পুরাই একটা ভেবাচাকা খায়ার যেতেন একা রাস্তায়। উনি হচ্ছে পাঞ্জাবি পরে আছে, আমি প্রথমত দেখে ভয় পেয়ে গেছিলাম যে কিরে ভাই ব্যান্ডেজ করা লোক বাইক চালাইতেছে, এটা আবার কেমন। তো আমি কি আসলে কথাটা ঠিক বলছি না ভুল বলছি একটু কমেন্টে জানায়েন। আসলে প্রথম অবস্থা যদি দেখেন তাহলে কিরকম হবে না আপনারাই বলিয়েন, আর আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে সেটাও কমেন্টে জানায়েন।